নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, রাজস্থান রাজ্যে এমন কোন মন্দির আছে যে মন্দিরে সূর্যাস্তের পর প্রবেশ করলে মানুষ পাথরে পরিণত হয়? উত্তরটি হল, রাজস্থান রাজ্যের বারমের জেলায় অবস্থিত কিরাডু মন্দির সম্পর্কে স্থানীয়দের বিশ্বাস অনুযায়ী সূর্যাস্তের পর এই মন্দিরে কেউ প্রবেশ করলে সে পাথরে পরিণত হয়। যদিও এটি একটি লোককথা, কিন্তু এই বিশ্বাসের কারণে স্থানীয়রা সূর্যাস্তের পর মন্দিরের কাছাকাছি যেতে ভয় পায়। পরের প্রশ্ন, বিভিন্ন গাছের পাতা আমাদের বিভিন্নভাবে উপকার করে থাকে, কিন্তু কোন পাতা চিবিয়ে খেলে বুদ্ধি বাড়ে? উত্তরটি হল, থানকুনি পাতা চিবিয়ে খেলে বুদ্ধি বাড়ে, কারণ এই পাতায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের মস্তিষ্কের স্বাস্থ্যের উন্নতিতে সাহায্য করে এবং স্মৃতিশক্তি ও মনোযোগ বৃদ্ধিতে সহায়ক হতে পারে। পরের প্রশ্ন, অনেক মানুষই সিগারেট জ্বালানোর জন্য দেশলাইয়ের পরিবর্তে গ্যাস লাইটার ব্যবহার করে, কিন্তু এই গ্যাস লাইটারে কোন গ্যাস ভরা থাকে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, সিগারেট জ্বালানোর জন্য ব্যবহার করা গ্যাস লাইটারগুলিতে মূলত বিউটেন গ্যাস ভরা থাকে, যা একটি অত্যন্ত দাহ্য তরল পেট্রোলিয়াম গ্যাস, যা ব্যবহার করার সময় চাপমুক্ত হলে তা গ্যাসে পরিণত হয়ে আগুন জ্বালায়। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশের মানুষ উচ্চতার দিক থেকে অনেকটাই কম? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, সাধারণভাবে পৃথিবীর সবচেয়ে কম গড় উচ্চতার মানুষের দেশ হল পূর্ব তিমুর, যা দক্ষিণ পূর্ব এশিয়ায় অবস্থিত। আর এই দেশটির মানুষের গড় উচ্চতা প্রায় একশো ছাপ্পান্ন দশমিক বিয়াল্লিশ সেন্টিমিটার, অর্থাৎ পাঁচ ফুট এক দশমিক ছয় ইঞ্চি। তবে এখানকার মানুষের কম উচ্চতা হওয়ার পিছনে প্রধান কারণ হল অপুষ্টি ও জিনগত বৈশিষ্ট্য। পরের প্রশ্ন, নিয়মিত লাউ শাক খেলে শরীরে কী প্রভাব পড়ে?
উত্তরটি হল, লাউ শাকে প্রচুর পরিমাণে vitamin A, vitamin C, calcium, iron, fibre O antioxidant থাকে। তাই নিয়মিত লাউ শাক খেলে শরীরে বিভিন্ন ইতিবাচক প্রভাব পড়তে শুরু করে। বিশেষ করে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, হাড়ের শক্তি বৃদ্ধি পায়, হজম শক্তি উন্নত হয়ে ওঠে, ওজন নিয়ন্ত্রণে থাকে এবং শরীরকে ঠান্ডা রাখে। পরের প্রশ্ন, নাগিন হ্রদ ভারতের কোথায় অবস্থিত? উত্তরটি হল, নাগিন হ্রদ ভারতের জম্মু ও কাশ্মীর রাজ্যের শ্রীনগরে অবস্থিত। তবে এটি ডাল লেকের একটি অংশ এবং একটি সরু প্রণালীর মাধ্যমে ডাল লেকের সাথে সংযুক্ত। তাছাড়া এই হ্রদ তার শান্ত পরিবেশ, সুন্দর গাছপালা এবং মনোরম দৃশ্যের জন্য পরিচিত। পরের প্রশ্ন, ভারতবর্ষ দেশ হল এমনই এক দেশ যেখানে বছরের প্রতিটি সময়ই কোনো না কোনো উৎসব লেগেই থাকে। কিন্তু কোন উৎসবকে আলোর উৎসব বলা হয়? উত্তরটি হল, ভারতবর্ষে দীপাবলি বা দিওয়ালি উৎসবকে আলোর উৎসব বলা হয়। আসলে এই উৎসবটি সাধারণত কার্তিক মাসের আমাবস্যা তিথিতে পালন করা হয়, যখন চারপাশ ঘন অন্ধকারে ঢাকা থাকে। তাই সেই অন্ধকারকে দূর করার জন্য লক্ষ লক্ষ প্রদীপ, মোমবাতি এবং বিভিন্ন ধরনের আলো জ্বালানো হয়। পরের প্রশ্ন, টিভি দেখার সময় অনেক মানুষই বাদাম খেতে ভালোবাসে, কিন্তু প্রতিদিন এক মুঠো করে বাদাম খেলে কি হয়? উত্তরটি হলো, বাদাম খেলে স্বাস্থ্যকর ফ্যাট, প্রোটিন, ভিটামিন ও খনিজ পদার্থ পাওয়ার কারণে আমাদের শরীর সুস্থ থাকে, হৃৎপিণ্ড ভালো থাকে এবং মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ে। কিন্তু প্রতিদিন এক মুঠো করে বাদাম খেলে ওজন বৃদ্ধি পেতে পারে, হজমের সমস্যা হতে পারে, অ্যালার্জি দেখা দিতে পারে। তাই প্রতিদিন না খেয়ে মাঝে মধ্যে বাদাম খাওয়া উপকারী। পরের প্রশ্ন, এক জায়গায় দীর্ঘ সময় বসে থাকলে শরীরের কোন অঙ্গ কাজ করা বন্ধ করে দেয়?
উত্তরটি হলো, এক জায়গায় দীর্ঘ সময় বসে থাকা আমাদের শরীরের জন্য ক্ষতিকর পরিস্থিতির সৃষ্টি করতে পারে, তবে সরাসরি কোনো অঙ্গ হঠাৎ কাজ করা বন্ধ করে দেয় না। আসলে দীর্ঘক্ষণ বসে থাকার কারণে রক্ত সঞ্চালন কমে যায়, ফলে পায়ে রক্ত জমে যায় এবং শিরায় চাপ পড়ে যায়, যার ফলে কোমর, ঘাড় ও মেরুদণ্ডের পেশি নিষ্ক্রিয় হয়ে পড়তে পারে, এমনকি পায়ে ঝিনঝিন ভাব দেখা দিতে পারে। পরের প্রশ্ন, পাকা কলার সাথে প্রতিদিন কি খাওয়া শুরু করলে পুরুষের শক্তি প্রচণ্ড মাত্রায় বেড়ে ওঠে? উত্তরটি হলো, পাকা কলার সাথে প্রতিদিন তরমুজ আর বাদাম খাওয়া শুরু করলে। পরের প্রশ্ন, পাকা পেঁপে খেলে কোন রোগ পালায়? উত্তরটি হলো, পাকা পেঁপে খেলে কোষ্ঠকাঠিন্য, হজমের সমস্যা, হৃদরোগ, ডায়াবেটিস, ক্যান্সারের ঝুঁকি, চোখ ও ত্বকের সমস্যা অনেকটাই দূরে থাকে, কারণ পাকা পেঁপেতে ফাইবার, ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।